আজকের ভিডিওতে চলে আসছি কর্মকারক। এর আগের দিন এর আগের ভিডিওতে কর্তৃকারক সম্পর্কে আলোচনা করেছি, এই ভিডিওতে কর্মকারক সম্পর্কে আলোচনা করব। বাক্যের কর্তা যা করে, অর্থাৎ যাকে আশ্রয় করে কর্তা কোনো কাজ বা ক্রিয়া সম্পাদন করে, তাকে কর্মকারক বলা হয়। তাহলে আরেকবার দেখে নিই আমরা, বাক্যের কর্তা যা করে মানে যেটা করছে, অর্থাৎ যাকে আশ্রয় করে কর্তা কোনো কাজ বা ক্রিয়া সম্পাদন করছে, কাউকে আশ্রয় করে, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। ক্রিয়াটা করছে কর্তা, তো যাকে আশ্রয় করে করছে তাকে কর্মকারক বলে। যেমন মাধুরী গান গাইছে, মাধুরী কি করছে? গান গাইছে, তার মানে গানকে আশ্রয় করে তার গাওয়া কাজটা সম্পন্ন হচ্ছে। গাইছে এখানে ক্রিয়া, মাধুরী এখানে কর্তা, গানকে সে আশ্রয় করে ক্রিয়াটা সম্পন্ন করছে, গান হচ্ছে এখানে কর্মকারক। এরপরে চলে আসছি কর্মকারকে কি কি বিভক্তি থাকে। শূন্য, কে, এ, উন্তস্ত, রে, এরে। এইবারে ঠিক কর্তৃকারক যেরকম আমরা বিভিন্ন প্রকারের পেলাম, প্রায় তেরো প্রকারের কর্তা পেলাম, এখানেও কর্ম আমরা পাবো সাত রকম, বিভিন্ন প্রকারের কর্ম। কর্তারা ক্রিয়া সম্পাদনের ধরন অনুসারে কর্ম নানা রকমের হতে পারে। কর্তার ক্রিয়া সম্পাদনের ধরন অনুযায়ী কর্ম নানা রকম হতে পারে। কিরকম না মুখ্য কর্ম ও গৌণ কর্ম। এখানে হচ্ছে মুখ্য কর্ম ও গৌণ কর্ম। কোনো বাক্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে অপ্রাণীবাচক কর্মটিকে মুখ্য কর্ম এবং প্রাণীবাচক কর্মটিকে গৌণ কর্ম বলা হয়। যদি কোনো বাক্যে ক্রিয়ার দুটো কর্ম থাকে, মানে একই ক্রিয়ার দুটো কর্ম, একটা অপ্রাণীবাচক কর্ম আর একটা প্রাণীবাচক কর্ম। অপ্রাণীবাচক কর্মকে বলা হয় মুখ্য কর্ম আর প্রাণীবাচক কর্মকে বলা হয় গৌণ কর্ম। কিরকম? স্যার মনোজকে ব্যাকরণ পড়ান। ব্যাকরণ কিন্তু এখানে স্যার কাকে পড়াচ্ছেন? মনোজকে পড়াচ্ছেন, ব্যাকরণ পড়াচ্ছেন, মনোজকে ব্যাকরণ পড়ান। তো এখানে কি ধরনের না আমরা পাচ্ছি দু ধরনের বলেছি, একটা প্রাণীবাচক একটা অপ্রাণীবাচক। আরেকটা দেখা যাক, মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, শিশুকে ভাত। উদাহরণ দুটিতে ব্যাকরণ ও ভাত হলো মুখ্য কর্ম আর মনোজকে ও শিশুকে হলো গৌণ কর্ম।
তার মানে মনোজ এটা হচ্ছে প্রাণীবাচক, ব্যাকরণ হচ্ছে অপ্রাণীবাচক, শিশুকে হচ্ছে প্রাণীবাচক, ভাত হচ্ছে অপ্রাণীবাচক। তাহলে স্যার মনোজকে ব্যাকরণ পড়ান। আমরা বলেছি যে একটা প্রাণীবাচক একটা অপ্রাণীবাচক, যেটা অপ্রাণীবাচক কর্ম সেটা হচ্ছে মুখ্য কর্ম, এখানে ব্যাকরণ হচ্ছে মুখ্য কর্ম, আর প্রাণীবাচক কর্মটিকে বলা হয় গৌণ কর্ম। মনোজ এইটা হচ্ছে গৌণ কর্ম। তাহলে স্যার মনোজকে ব্যাকরণ পড়ান মানে কি কি পড়াচ্ছেন না ব্যাকরণ, এটাই হচ্ছে এখানে মুখ্য কর্ম, অপ্রাণীবাচক কর্ম। আর মনোজকে বলে তোমরা যদি ছেড়ে দাও তাহলে ভুল হবে, মনোজকেও এটা লিখতে হবে, কিন্তু এটা গৌণ কর্ম। কি এটা এখানে বিভক্তি আকারে জুড়ে রয়েছে। শিশুকে ভাত খাওয়াচ্ছেন, শিশুকে এটা হচ্ছে শিশু হচ্ছে এখানে গৌণ কর্ম আর ভাত হচ্ছে এখানে মুখ্য কর্ম। এটা অপ্রাণীবাচক ভাত, এটা হচ্ছে মুখ্য কর্ম। এরপরে চলে আসছে উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম। কিরকম? কিছু ক্রিয়ার কর্মের পরিপূরক হিসেবে অন্য পদ ব্যবহার করতে হয়। কিছু ক্রিয়ার কর্মের পরিপূরক হিসেবে অন্য পদ ব্যবহার করতে হয়। এই পরিপূরক পদকে বলা হয় বিধেয় কর্ম, আর প্রধান কর্মটিকে বলা হয় উদ্দেশ্য কর্ম। একটুখানি বোঝার বিষয় আছে, উদাহরণ দিয়ে বিষয়টা বুঝে নেওয়া যাক। আরেকবার দেখে নাও, কিছু ক্রিয়ার কর্মের পরিপূরক হিসেবে একটা অন্য পদ ব্যবহার করতে হচ্ছে। এই পরিপূরক পদটাকে বলা হচ্ছে বিধেয় কর্ম। যে পদটা আমরা ব্যবহার করছি সেই পরিপূরক পদটা হচ্ছে বিধেয় কর্ম, আর প্রধান যে কর্ম সেটা হচ্ছে উদ্দেশ্য কর্ম। হ্যাঁ, এক্ষেত্রে উদ্দেশ্য কর্মটি বিভক্তিযুক্ত হয়ে বাক্যের প্রথমে আর বিধেয় কর্মটি বিভক্তিহীন হয়ে বসে, হয়ে পরে বসে। বিভক্তিযুক্ত হয়ে এই যে উদ্দেশ্য কর্মটি, আমরা তো ভাগ করলাম বিধেয় কর্ম আর উদ্দেশ্য কর্ম। উদ্দেশ্য কর্মটি বিভক্তিযুক্ত হয়ে বাক্যের প্রথমে বসবে, আর বিধেয় কর্মটি বিভক্তিহীন হয়ে পরে বসবে। কিরকম? আমি তাকে গুরু বলে স্বীকার করেছি, নিবারণ দড়িকে সাপ মনে করল। উদাহরণ দুটিতে তাকে ও দড়িকে হলো উদ্দেশ্য কর্ম। এই অনুযায়ী মিলিয়ে নাও, এইটা হচ্ছে উদ্দেশ্য কর্ম, প্রধান কর্ম হচ্ছে উদ্দেশ্য কর্ম। না তাকে, আমি তাকে স্বীকার করেছি, এটা কি বলে না গুরু বলে। এই গুরুটা আবার এখানে বলছে পরিপূরক, পরিপূরক যেটা হচ্ছে বিধেয় কর্ম, পরে বসেছে।
বিধেয় কর্মটি বিভক্তিহীন হয়ে পরে বসে, এখানে কোনো বিভক্তি নেই এবং পরে বসেছে। আর নিবারণ দড়িকে সাপ মনে করলো, সাপটাও পরে বসেছে, এখানেও কোনো বিভক্তি নেই। তাই এই দুটো হচ্ছে গুরু আর সাপ হচ্ছে বিধেয় কর্ম, তাকে আর দড়িকে হচ্ছে উদ্দেশ্য কর্ম। এবারে চলে আসছি তিন নম্বর সমধাতুজ কর্ম। সমধাতুজ, ঠিক এইরকম আমরা কর্তৃকারকে পেয়েছিলাম সমধাতুজ কর্তা, এখানে আবার আমরা পাবো সমধাতুজ কর্ম, মানে একই ধাতু থেকে আসা। বাক্যের ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন, ক্রিয়া আমরা জানি কারকের ক্ষেত্রে ক্রিয়া তো আসবেই, বাক্যের ক্রিয়াটি যে ধাতু থেকে নিষ্পন্ন সেই ধাতু থেকেই বাক্যের কর্মপদটি সৃষ্টি হলে তাকেই বলে সমধাতুজ কর্ম বা ধাত্বর্থক কর্ম। তোমরা সমধাতুজ কর্ম কথাটাই মনে রাখো, ধাত্বর্থক কর্ম কম দেয় তবু দেখে রাখো। অর্থাৎ একই বাক্য থেকে ক্রিয়া এবং কর্ম এই দুটোই আসছে, তাকে বলছে সমধাতুজ কর্ম। একবার চোখের দেখা দেখো, এখানে সমাপিকা ক্রিয়া দেখো এবং কর্মপদ দেখা উভয়ই দেখ ধাতু থেকে এসেছে, দেখ ধাতু থেকে দুটো এসেছে, দেখা এবং দেখো। একবার চোখের দেখা দেখো, কি দেখ, কি না দেখা, কি করবে দেখবে, তো দেখো, এই দেখো আর দেখা, দেখাটা হচ্ছে এখানে কর্মপদ আর দেখো হচ্ছে এখানে ক্রিয়াপদ। ক্রিয়া হচ্ছে দেখো আর দেখা হচ্ছে কর্মপদ। কত গান হলো তো গাওয়া, কি কি করা হলো, গান গাওয়া হলো। তো এখানে গান হচ্ছে, গান এবং গাওয়া একই জায়গা থেকে এসেছে। একইভাবে দ্বিতীয় উদাহরণ, গান হলো সমধাতুজ কর্ম। গান আর গাওয়া, এই গান গাওয়া দুটোই একই ধাতু থেকে আসা, তাই এটা সমধাতুজ কর্ম হচ্ছে গান। কি গাওয়া হলো না গান, গাওয়া হচ্ছে ক্রিয়া, গান হচ্ছে কর্ম। যেহেতু গান আর গাওয়া একই ধাতু থেকে আসা, তাই এটা গানটাকে আমরা বলবো সমধাতুজ কর্ম। দেখবে একই রকম সব বর্ণগুলোও থাকবে, দেখা, দেখো, গান, গাওয়া, এই ক্ষেত্রে তোমরা দেখেই চিনতে পারবে সমধাতুজ কর্ম। তারপরে চলে আসছে উহ্য কর্ম। উহ্য কর্ম কিরকম? এখানে আমরা দেখো উহ্য কর্তা পেয়েছিলাম, এখানে আবার উহ্য কর্ম পাবো।
উহ্য কর্ম, বাক্যের সকর্মক ক্রিয়ার কর্ম উহ্য থাকলে সেই কর্মকে উহ্য কর্ম বলে, সকর্মক্রিয়া। যেমন আমি লিখছি, এখানে আরেকটা আছে তিনি তখনও খেতে বসেননি। এই দুটি উদাহরণে লিখছি ও খেতে বসেননি ক্রিয়ার কর্ম উহ্য আছে। কি কি না আমি লিখছি, কি লিখছি, আমি কবিতা লিখছি, গান লিখছি, সেটা বলা নেই, উহ্য আছে, তাই এখানে উহ্য কর্ম। আর মানে নেই, কর্মটা এখানে উহ্য আছে, বলা নেই। তিনি তখনও খেতে বসেননি, ভাত খেতে বসেননি, রুটি খেতে বসেননি, কি খাদ্যবস্তুটা এখানে উহ্য আছে, তাই এটা হয়ে গেল উহ্য কর্ম। নেক্সট পাঁচ নম্বর আসছে উপবাক্যীয় কর্ম। যখন কোনো অপ্রধান উপবাক্য প্রধান বাক্যের অকর্মক ক্রিয়ার কর্মরূপে ব্যবহৃত হয় তখন সেই উপবাক্যটিকে উপবাক্যীয় কর্ম বলা হয়। যখন কোনো অপ্রধান উপবাক্য অপ্রধান উপবাক্য প্রধান বাক্যের অকর্মক্রিয়ার কর্মরূপে ব্যবহৃত হয়, প্রধান যে বাক্য তার অকর্মক্রিয়ার কর্মরূপে ব্যবহৃত হলে উপবাক্যটিকে উপবাক্যীয় কর্ম বলা হবে। এখানেও আমরা পেয়েছিলাম উপবাক্যীয় কর্তা, এখানে আমরা পাচ্ছি উপবাক্যীয় কর্ম। একটু দেখা যাক। মনে রেখো সততাই একমাত্র মূলধন। বলছে কি, যখন কোনো অপ্রধান উপবাক্য প্রধান বাক্যের অকর্মক্রিয়ার কর্মরূপে ব্যবহৃত হবে, মনে রেখো কি প্রধান বাক্য হচ্ছে মনে রেখো। এবার কোনো অপ্রধান উপবাক্য, এই যে সততাই একমাত্র মূলধন, মনে রেখো এটা হচ্ছে প্রধান, কি মনে রাখবো না সততাই একমাত্র মূলধন, এটা হচ্ছে অপ্রধান উপবাক্য। এইটা প্রধান বাক্যের অকর্মক্রিয়ার কর্মরূপে ব্যবহৃত হচ্ছে, তাই এখানে বলা হচ্ছে উপবাক্যীয় কর্ম। এই বাক্যটা গোটাটা জলই জীবন, এটা হচ্ছে উপবাক্যীয় উপবাক্যীয় প্রধান, মানে এখানে প্রধান বাক্য হচ্ছে জলই জীবন, এ কথা সবাই জানে, এ কথা সবাই জানে। কোন কথা? জলই জীবন। প্রধান বাক্য হচ্ছে এখানে এ কথা সবাই জানে, কি জানে সেইটা উপবা অপ্রধান উপবাক্য জলই জীবন। তারপরে ছ নম্বর আসছে কর্মে বিপসা। বিপসা মানে দেখবে দুবার ব্যবহার হবে। কোনো বাক্যে কর্মপদটির পুনরাবৃত্তি ঘটলে কর্মে বিপসা ঘটে। বিপসা মানেই জানবে দুবার ব্যবহার হবে। কোনো বাক্যে কর্মপদটির পুনরাবৃত্তি ঘটলে কর্মে বিপসা ঘটে। কিরম? বাড়ি বাড়ি যাও, দুবার ব্যবহার হয়েছে, বাড়ি বাড়ি যাও, এটাকে বলছে কর্মে বিপসা। জনে জনে ডেকে বলেছি, জনে জনে দুবার ব্যবহার। বিপসা শব্দের অর্থ হলো কোনো শব্দের বারবার প্রয়োগ বা একাধিকবার কোনো শব্দ ব্যবহার করা, এইটাকে বলছে কর্মে বিপসা। ডেকে বলেছি, কি বলেছি? জনে জনে ডেকে বলেছি, মানে কিভাবে বলেছি আর কি, জনে জনে ডেকে বলেছি, তো জনে জনে, এইটা হচ্ছে কর্মে বিপসা। একজনকে না, যে কাকে মানে একজনকে না, জনে জনে প্রত্যেককে। বাড়ি বাড়ি যাও মানে সব বাড়ি যাও, তো সেখানে বাড়ি বাড়ি। এবার আসছে বাক্যাংশ কর্ম। সমাপিকা ক্রিয়াবিহীন পদগুচ্ছ বা বাক্যাংশ যদি প্রধান ক্রিয়ার কর্ম হিসেবে ব্যবহৃত হয় তবে সেই কর্মকে বলা হয় বাক্যাংশ কর্ম। কিরকম? সমাপিকা ক্রিয়াবিহীন পদগুচ্ছ, সমাপিকা ক্রিয়া নেই এমন পদগুচ্ছ বা বাক্যাংশ যদি প্রধান ক্রিয়ার কর্ম হিসেবে ব্যবহৃত হয়, প্রধান ক্রিয়ার কর্ম, তবে সেই কর্মকে বলা হবে বাক্যাংশ কর্ম। যেমন থেমে থেমে কথা বলা, এই যে একটা সমাপিকা ক্রিয়াবিহীন পদগুচ্ছ, থেমে থেমে কথা বলা, সমাপিকা ক্রিয়া নেই, থেমে থেমে কথা বলা, আমি পছন্দ করি না, এটা হচ্ছে প্রধান প্রধান বাক্যাংশ যদি প্রধান ক্রিয়ার কর্ম হিসেবে ব্যবহৃত হয়, আমি পছন্দ করি না, কি পছন্দ করি না? থেমে থেমে কথা বলা, এই হচ্ছে বাক্যাংশ কর্ম। তাহলে কর্মের আমরা পেলাম সাতটা প্রকারভেদ। এটা আবার একটা চার্টের মাধ্যমে প্রথমে কারক বলে ওপরে লিখবে, কারকের পর কর্তৃকর্ম করণ, তারপরে সম্প্রদান বা নিমিত্ত, অপাদান, অধিকরণ, এইভাবে ছটা ভাগ করলে, তারপর কর্তৃকারকের তেরোটা ভাগ করে নিলে এবং কি কি কর্তা আসতে পারে, আর কর্মকারকেও সাতটা ভাগ করে নিলে কি কি সাত রকম আমরা কর্ম পেতে পারি। প্রথম এক নম্বর মুখ্য কর্ম ও গৌণ কর্ম, দু নম্বর উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম, তিন নম্বর সমধাতুজ কর্ম, চার নম্বর উহ্য কর্ম, পাঁচ নম্বর উপবাক্যীয় কর্ম উপবাক্যীয় কর্ম, ছ নম্বর কর্মে বিপসা, আর সাত নম্বর বাক্যাংশ কর্ম। এই এত রকমভাবে আমরা কর্মকারকের কর্মকে পেতে পারি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আজকের ভিডিও এখানেই শেষ হলো। এর পরের ভিডিওতে করণ কারক থেকে আবার আলোচনা করা হবে।